আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা অনুশীলন 1.2 এর সমাধানগুলো করেছিলাম। আজকের ক্লাসে আমরা 1.8 গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু এই সম্পর্কে ধারণা নেব। তো প্রথমে আমরা গুণনীয়ক সম্পর্কে ধারণা নিয়ে নেব। আমরা জানি 12 এর গুণনীয়কগুলো হলো যে সংখ্যাগুলো দ্বারা 12কে ভাঙানো যাবে সেই সংখ্যাই হচ্ছে 12-র গুণনীয়ক, যেমন 1, 2, 3, 4, 6 এবং 12। এই প্রত্যেকটি সংখ্যায় 12 এর গুণনীয়ক, কারণ 12কে 12 1 দ্বারা পূরণ করলে 12ই পাওয়া যাবে, 2 দ্বারা 6কে পূরণ করলে 12 পাওয়া যাবে এবং 3কে 4 দ্বারা গুণ করলে 12 পাওয়া যাবে। এবং 30-এর গুণনীয়কগুলো ঠিক আগেরটার মতোই এই সংখ্যাগুলো দ্বারা 30কে ভাঙানো যাবে এবং 30-এর গুণনীয়ক 30-এর সাথে 1 গুণ করলে যেমন 30কে 30 এবং 2 গুণ করলে 15 দ্বারা 30 হবে, 3-এর সাথে 10 গুণ করলে 30 হবে, 5-এর সাথে 6 গুণ করলে 30 পাওয়া যাবে। এখানে 12 এবং 30 এর সাধারণ গুণনীয়কগুলো হলো 1, 2, 3 এবং 6। 12 এবং 30 এই দুইটি গুণনীয়কের মাঝে যে সংখ্যাগুলো মিল রয়েছে সেই সংখ্যাগুলোই হচ্ছে 12 এবং 30-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ গুণনীয়ক হচ্ছে 6, গরিষ্ঠ মানে বড়, তো বড় গুণনীয়ক হচ্ছে 6। 12 এবং 30 এর গসাগু 6। প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক কে এই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। আবার আমরা জানি 12 এর মৌলিক সংখ্যাগুলো 2, 2, 3। 2 এবং 3 হচ্ছে মৌলিক সংখ্যা, এই দুটি সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙানো যায় না। এবং 30-এর মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2, 3, 5। এই তিনটি সংখ্যাকে 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। 12 এবং 30-এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 3। এখানে দুইটি 2 রয়েছে, এখানে একটি 2 রয়েছে, তো একটি 2 লেখা যায়। আবার নিচে একটি 3 রয়েছে, উপরেও একটি 3 রয়েছে, তো এখানে একটা 3 লেখা যায়। নিচেরটায় 5 আছে কিন্তু উপরেরটায় 5 নেই, তো 5 হবে না। সুতরাং 12 এবং 30 এর গসাগু হবে 3 দুগুণে 6, 3 আর 2 এর গুণফল 6। প্রদত্ত সংখ্যাগুলো গসাগু হচ্ছে এদের সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর গুণফল। এবার আমরা উদাহরণ 1 দেখব। উদাহরণ 1, গুণনীয়ক এবং মৌলিক সংখ্যাগুলোর সংখ্যা গুণনীয়কের সাহায্যে 28, 48 এবং 72-এর গসাগু নির্ণয় করো। তো গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি। 28-এর গুণনীয়কগুলো হলো 1, 2, 4, 7, 14, 28। 28কে 1 দ্বারা গুণ করলে 28 পাওয়া যাবে এবং 14কে 2 দ্বারা গুণ করলে 28 পাওয়া যাবে, 4কে 7 দ্বারা গুণ করলে 28 পাওয়া যাবে। এবার 48-এর গুণনীয়কগুলো দেখব। তো 48-এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6, 8, 12, 16, 24, 48। আগেরটির মতোই 1 দ্বারা 48কে গুণ করলে 48 পাওয়া যাবে, 2 দ্বারা 24কে গুণ করলে 48 পাওয়া যাবে এবং 3কে 16 দ্বারা গুণ করলে 3 16 48 পাওয়া যাবে, 4কে আর 12 দ্বারা গুণ করলে 4 12 48 পাওয়া যাবে এবং 6কে 8 দ্বারা গুণ করলে 48 পাওয়া যাবে। এবং 72-এর গুণনীয়কগুলো আগেরটির মতোই 1, 2, 3, 4, 6, 8, 9, 12, 18, 24, 36 এবং 72। 28, 48 এবং 72 এর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ গুণনীয়ক 4। 28, 48 এবং 72 এই সংখ্যাগুলোর মাঝে সর্বশেষ যে সংখ্যাটি মিল রয়েছে সেটি হচ্ছে 4। এই 4 এই প্রত্যেকটির মাঝে মিল রয়েছে। তো এই 4 হচ্ছে গরিষ্ঠ, মানে সর্বোচ্চ বড়। সুতরাং 28, 48 এবং 72 এর গসাগু 4। মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগুগুলো নির্ণয় করি। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে নির্ণয় করতে পারি আমরা এভাবে। 28-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2, 7, মানে 7 দুগুণে 14 বা 14 দুগুণে 28। 48-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 3, 2, 2, 2 এবং 2। আমরা সবগুলোকে গুণ করি তাহলে 48 পাবো। 72-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 3টি 2 এবং 2টি 3, সবগুলো গুণ করলে আবার আমরা 72 পাবো। এবার আমরা 28-এর মাঝে 2টি 2, 48-এর মাঝে 2টি 3, 4টি 2 এবং 72-এর মাঝে 3টি 2। তো আমরা যেখানে কম, সর্বোচ্চ কম পেয়েছি সেই দুইগুলো নেব। তো সেই দুইগুলো নেওয়ার জন্য আমরা এখানে 2টি 2 নিতে পারি। তো 28, 48 এবং 72-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 2। এবার এই তিনটি সংখ্যা থেকে নেওয়া 2 আমরা গুণ করব, গুণ করলে আমরা গসাগু পাবো 4। এই হচ্ছে 28, 48, 72-এর মৌলিক সাধারণ গুণনীয়ক। তো নিচে এবার আমরা ভাগ উদাহরণ প্রক্রিয়ায় আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। তো উদাহরণে দেখো 12 এবং 30 এর গসাগু নির্ণয় করি। 12কে 30 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 2 দ্বারা 12কে গুণ করলে 24 পাবো। 30 থেকে 24 বাদ দিলে আমরা 6 পাবো। 6 দিয়ে যদি আমরা আবার এখানে এই 12কে লিখে 6 দ্বারা ভাগ করি তাহলে 6 দুগুণে 12, তার মানে আমরা এখানে ভাগশেষ 0 পাচ্ছি আর শেষ ভাজক পাচ্ছি আমরা 6। তো শেষ ভাজক হচ্ছে গসাগু। তো 12 এবং 30-এর গসাগু 6। আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করেছিলাম, সেখানে আমরা ভিন্ন প্রক্রিয়ায় পেয়েছিলাম। তো এবার আমরা পরবর্তী উদাহরণ 3 দেখব। উদাহরণ 3-এ 28, 48, 72 এর গসাগু নির্ণয় করো।
তো 28কে 48 দ্বারা ভাগ করলে, 28কে যদি 48কে ভাগ করি তাহলে আমরা একবার দিতে পারি, 28কে 28, 48 থেকে 28 বাদ দিলে আমরা 20 পাবো এবং 20 দিয়ে যদি আবার আমরা 28কে ভাগ করি তাহলে 1 দ্বারা ভাগ করতে পারি, 20কে 20, 28 থেকে 20 বাদ দিলে 8 পাবো। এই 8 দ্বারা 20কে যদি আবার আমরা ভাগ করি তাহলে 8 দুগুণে 16, 20 থেকে 16 বাদ দিলে আমরা 4 পাবো এবং এই 4কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে 4 দুগুণে 8, আমরা ভাগশেষ 0 পাবো। এখানে শেষ ভাজক 4, যা 28 ও 48 এর গসাগু এবং 4 দ্বারা 72 বিভাজ্য। সুতরাং 28, 48 এবং 72 এর গসাগু 4। আমরা উদাহরণ 3 এবং উপরে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করেছিলাম, তার ফল আমরা সমান পেয়েছি। আশা করি তোমরা এই উদাহরণগুলো বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা উদাহরণ কাজ এটা তোমাদের বুঝিয়ে দেব এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু এগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।